স্বাগত জানাচ্ছি First News বাংলার সংবাদে, সাথে আছি আমি ইশরাত জাহান। শক্তিশালী ঝড় ও খরাপূর্ণ পরিস্থিতির কারণে দ্রুত ছড়িয়ে পড়া দাবানলে মঙ্গলবার দুজন নিহত হয়েছে এবং এক হাজারেরও বেশি বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সহ অন্যান্য অবকাঠামো পুড়ে গেছে। অনেক সময় পরেও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। বিমানের সাহায্যে আগুন নেভানোর প্রচেষ্টা বাধাগ্রস্ত হয়েছে ঝড়ের কারণে। প্রতিবেদনে জানবেন বিস্তারিত।
প্যালিসেডস ফায়ার ছিল সবচেয়ে বড় আগুন, যা মঙ্গলবার প্রথম শুরু হয়েছিল এবং এটি তিন হাজার একর জমি পুড়িয়ে ফেলেছে। এই আগুন সমুদ্রের কাছে প্রাচীন প্যাসিফিক প্যালিসেডস এলাকায় ছড়িয়ে পড়েছে। এছাড়া তিনটি ছোট পরিধির আগুন ইটন, হার্স্ট এবং উডলি ফায়ার তিন হাজার একর এলাকায় ছড়িয়ে পড়েছে। এই তিনটির মধ্যে ইটন ফায়ার ছিল সবচেয়ে বড়, যা দুই হাজার দুইশো সাতাশ একর জায়গা পুড়িয়ে ফেলেছে। হ্যারস্ট ফায়ার পাঁচশো একর এবং উডলি ফায়ার পঁচাত্তর একর পুড়িয়েছে। জাতীয় আবহাওয়া দপ্তর এনডব্লিউএস সতর্কতা জানিয়েছে যে এলাকা জুড়ে জীবন হুমকির সৃষ্টি করা বিধ্বংসী ঝড় হচ্ছে। উষ্ণ তাপমাত্রা এবং খুব কম আর্দ্রতা আগুনের ঝুঁকি বাড়াচ্ছে। এজন্য রেড ফ্ল্যাগ সতর্কতা জারি করা হয়েছে। শক্তিশালী ঝড়ের সতর্কতা স্থানীয় সময় পরবর্তী বিকেল ছয়টা পর্যন্ত কার্যকর থাকবে। লস অ্যাঞ্জেলেস এলাকায় সত্তর হাজারেরও বেশি বাসিন্দাকে এলাকা ছেড়ে নিরাপদ স্থানে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি কর্মকর্তারা এক সংবাদ সম্মেলনে একথা জানান। লস অ্যাঞ্জেলেস ফায়ার ডিপার্টমেন্টের প্রধান ক্রিস্টিন ক্রৌলি সাংবাদিকদের বলেন, আমরা নিশ্চিত করতে চাই যে সবাই বুঝতে পারছে এখনও আমরা বিপদমুক্ত নই, কারণ এখনও এই এলাকায় শক্তিশালী ঝড় বয়ে যাচ্ছে। আমাদের প্রথম সেবাদান কর্মীরা ও আমাদের দমকল কর্মীরা মানুষের জীবন ও সম্পদ রক্ষায় সর্বোচ্চ মনোযোগ দেবেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন চারটি ইউএস ফরেস্ট সার্ভিসের বড় বিমান এবং দশটি ফেডারেল দমকল কর্মী হেলিকপ্টার পাঠানোর নির্দেশ দিয়েছেন, যা আগুনের বিরুদ্ধে লড়াইয়ে সহায়ক হবে। এছাড়া দমকলের জন্য প্রয়োজনীয় ট্রাকগুলো প্রস্তুত রাখা হয়েছে। প্রেসিডেন্ট বাইডেন প্যালিসেডস ফায়ারের কাছে সান্তা মনিকা ফায়ার স্টেশনে স্টেট ফায়ার অফিসিয়ালদের কাছ থেকে একটি ব্রিফিং নেবেন বলে আশা করা হচ্ছে।